আন্দারমানিক বাংলাদেশের এক নিষিদ্ধ এলাকা, যেখানে সাধারণ মানুষের যাওয়া একেবারেই নিষেধ। যেখানকার প্রকৃতি যতটা বেশি রোমাঞ্চকর তার থেকেও বেশি ভয়ানক, যার প্রতিপদে আপনার জন্য কি বিপদ অপেক্ষা করছে তা আপনি নিজেও জানবেন না। এই রহস্য উন্মোচনের জন্যই আমি এবার চলে গিয়েছিলাম আন্দারমানিকে, যেখানে আমার সাথে দেখা হয় সেখানকার পাহাড়ি মানুষের এবং আমি ফেস করি আন্দারমানিক যাওয়ার পথে ভয়ানক ভয়ানক অভিজ্ঞতা, যেগুলো আমার লাইফে প্রথম ছিল। এবং আমি সাক্ষী হই প্রকৃতির অপরূপ নিদর্শনে, যেখানে আসলে মানুষের কোনো ছোঁয়া নেই। আমার এই যাত্রা শুরু হয় বৃহস্পতিবার রাতে, যেখানে বাসে ওঠার পরে আমি আমার এই অ্যাডভেঞ্চারের বাকি মেম্বারদের সাথে পরিচিত হই। যেহেতু আমি একা ছিলাম না, আমার বন্ধু দিদারুলও আমার সাথে ছিল। সকালে গাড়ি পৌঁছানোর পর চকরিয়া থেকে আমরা আমাদের কাঙ্ক্ষিত চাঁদের গাড়িতে উঠে পড়ি সবাই।
দিদারুল, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
তো চকরিয়া তো নামলে, এখান থেকে কই যাবে এখন?
এখন মেবি এখান থেকে আলীকদম, আলীকদম হয়ে থানচির দিকে হয়তো বা, not sure, কারণ যেহেতু হচ্ছে আমরা বাইপাস হয়ে যাব, সো দেখতে হবে <laughs> যে কোথায় দিয়ে আমরা শর্টকাট নেই বা হচ্ছে আর্মিদের ফাঁকে দিয়ে ঢুকে যাই।
এখানে কিছুটা ওয়েট করার পরে এখানে আমাদের যে গাইড ছিল তারা হচ্ছে আমাদের ভোটার আইডি কার্ড এবং যাবতীয় ইনফরমেশনগুলো নিয়ে নিচ্ছিল আমাদের থেকে, এবং আমরা নর্মালি আমাদের ভোটার আইডি কার্ড এবং যাবতীয় ইনফরমেশন লিখে দেওয়ার পরে চাঁদের গাড়িতে আমাদের যে যাত্রা সেটা শুরু করলাম।
হিলটপ ট্রেকার কই যাচ্ছে? হিলটপ ট্রেকার কই যাচ্ছে?
এই রাস্তাটা আমার আগের থেকে অনেক পরিচিত, যেহেতু আমি মেরিঞ্জা ভ্যালি এবং সুখিয়া ভ্যালি গিয়েছিলাম, সেক্ষেত্রে আমরা লামা হয়ে গিয়েছিলাম, যার কারণে আমি এই রাস্তাটা আগের থেকেই চিনি। যেহেতু আমরা আলীকদম যাব, সেক্ষেত্রে আমরা লামা ক্রস করে দেন হচ্ছে আলীকদমের উদ্দেশ্যে রওনা দিলাম। প্রায় 2 থেকে 3 ঘন্টা সময় লেগে গেল এখানে। দেখতে দেখতে আমরা আমাদের যে একটা রিসোর্ট ভাড়া করা ছিল সেই রিসোর্টে চলে আসলাম এবং রিসোর্টের এখান থেকে আমরা আমাদের সকালের খাবারটা শেষ করব।
এখন আমরা এসেছি হচ্ছে আলীকদমে। আমরা যে রিসোর্টটায় উঠেছি সেটার নাম হচ্ছে দ্য দামতুয়াইন, এবং এখানে হচ্ছে আমরা খাওয়া দাওয়াটা শেষ করব। এবং খাওয়া দাওয়াটা শেষ করার পরে আমরা এখান থেকে যাব প্রথমে হচ্ছে আমতলি ঘাটে, সেখান থেকে আমরা যাব হচ্ছে ধুষ্টি বাজার, ধুষ্টি বাজার থেকে যাব থানকোয়াইন ঝর্ণায়, এবং আমরা লাস্টে আজকে হচ্ছে আমাদের গন্তব্য শেষ করব হাজিরাম পাড়ায়। এবং আশা করি হাজিরাম পাড়ায় হচ্ছে ওইখানে আরেকটা ঝর্ণা আছে, সেখানেও যদি আমরা সময় পাই তো সেখানে যাব। তো দেখতে থাকুন আমাদের সাথে।
রিসোর্টটা কিন্তু মোটামুটি খুবই সুন্দর একটা রিসোর্ট ছিল, যেহেতু আমাদের সময় কম তার কারণে হচ্ছে আমরা আর ঘুরে দেখতে পারলাম না। যেমন এখানে হচ্ছে আমরা আমাদের যে নাস্তাটা দেখতেই পাচ্ছেন, সকালে হচ্ছে খিচুড়ির সাথে হচ্ছে মুরগির মাংস দেওয়া হয়েছিল এবং তার সাথে আমরা হচ্ছে আমাদের যে সকালের ব্রেকফাস্ট সেটা হচ্ছে সবাই করে ফেললাম। এই যে দেখতে পাচ্ছেন আমার বন্ধু দিদারুল।
আমরা এখন এসেছি আলীকদম বাজারে, এখানে হচ্ছে পঞ্চ কেনার জন্য আসছি। এই যে আমার বন্ধু দিদারুল, তো দিদারুল হচ্ছে কালকে রাতে আমাকে বলে যে পঞ্চ নাকি লামা বাজার আসলে অ্যাভেলেবেল পাওয়া যায়, কিন্তু এখন লামা বাজার এসে দেখি সব দোকানই বন্ধ, যার কারণে এই যে এখন আমরা আলীকদম এসে খোঁজাখুঁজি করছি, দেখি পঞ্চ কোথাও পাই নাকি। যেহেতু এখন দেখতে পাচ্ছেন অনেক রোদ, কিন্তু যেহেতু বর্ষার সিজন তাই কিন্তু যখন তখন বৃষ্টি নেমে যায়, যার কারণে হচ্ছে পঞ্চটা লাগে। পঞ্চ বা রেনকোট দুইটার একটাই এখন কিনা লাগবে, যাই পাই আর কি। পঞ্চ কিনতে এসে কি কিনলে?
জরিমানা দিতে দেওয়া লাগতো, ছিঁড়ে ফেলে জরিমানা দিয়ে দিতে।
দেখি তো ভাইয়ের সৌন্দর্য। ওহ দারুণ।
আমাদের গাইড সকলকে মুদি বাজার ভাগ করে দেওয়ার পরে আমার ভাগ্যে পড়েছিল হচ্ছে মুড়ি। যে মুড়ি আর আমার ব্যাগের নেওয়া সম্ভব হচ্ছিল না, যার কারণে আমি হাতেই নেই। এখানে হচ্ছে আমরা আমাদের যে ভোটার আইডি কার্ড, ভোটার আইডি কার্ডে আমাদের নাম এবং হচ্ছে এবং গার্ডিয়ানের নাম এবং নাম্বার এগুলো এখানে লিখে দিলাম। এরপরেই হচ্ছে আমাদের যাত্রা শুরু।
অবশেষে অটোতে করে অনেকটা জার্নির পর এখন আমরা হচ্ছে ঘাটে এসে পৌঁছালাম। এখান থেকে হচ্ছে ঝিরিটা পার দিতে হবে। আমাদের টিমের আরো সদস্যরা এখন এসে পৌঁছায়নি, যার কারণে আমরা এখন এখানে ওয়েট করছি। এই হচ্ছে নদীপথটা, এখান থেকে হচ্ছে আমরা বোটে উঠব। তো এখানে যে বোটগুলো আছে এগুলো হচ্ছে জনপ্রতি 4 থেকে 5 জন করে উঠতে পারে, এবং এই বোটে করেই হচ্ছে আমরা এখন হচ্ছে ঝিরির উদ্দেশ্যে রওনা দিব।
এই ঘাট পর্যন্তই কিন্তু নেটওয়ার্কের কানেকশন ছিল। এর পরবর্তী সময় কিন্তু আর কোনো ইন্টারনেট বা হচ্ছে নেটওয়ার্ক কোনোটাই হচ্ছে আপনি পাবেন না, যার কারণে আমরা আমাদের যে ফ্যামিলি সবার সাথে হচ্ছে কথা বলার ট্রাই করছিলাম।
দিদারুল, গরম কেমন?
আনফর্চুনেটলি তখন হচ্ছে আমি আমার মাকে ফোন দিই এবং হচ্ছে আম্মু তখন হচ্ছে লাইনে ছিল না।
গালি দিলে কেন?
মাতামুহুরী নদীর এই অপরূপ দৃশ্য, দুই পাশে পাহাড় এবং মাঝখানে নদী যে বয়ে গেছে, যা দেখলে আপনার এক মুহূর্তের জন্য মনে হবে এটা বাংলাদেশ নয়, এটা এক অন্য দুনিয়া, যেখানে আপনি ভুল করে হলেও চলে এসেছেন। এখানকার মানুষের জীবন চরিত্র অত্যন্ত বৈচিত্র্যময় এবং আমাদের থেকে সম্পূর্ণ আলাদা। তবে শহরের কোলাহল এবং যানজট থেকে তাদের এই জীবন কিন্তু অনেক সুন্দর। বোট থেকে নামলেই আমরা যে পাড়ায় পৌঁছাবো সেখানেই কিন্তু সর্বশেষ আর্মিদের বেস ক্যাম্প। এরপরে কিন্তু আর কোনো বেস ক্যাম্প নেই, যার ফলে আমরা সেখান থেকে থানকোয়াইন ঝর্ণার উদ্দেশ্যে হচ্ছে রওনা দিব।
প্রায় 2.5 ঘন্টার একটা বোট জার্নি শেষে এখন হচ্ছে আমরা বাজার পৌঁছালাম। এখান থেকে হচ্ছে আমরা আরো আধা ঘন্টা থেকে 40 মিনিট হাঁটা লাগবে আমাদের ঝর্ণা পর্যন্ত যাওয়ার জন্য।
বোট থেকে নামার পরে এইখান থেকেই কিন্তু আর কোনো ধরনের বোট বা কোনো ধরনের গাড়ির ব্যবস্থা নেই এবং পুরো পথটাই হচ্ছে পায়ে হাঁটার। এখান থেকেই কিন্তু আমাদের মূল ট্রেকিংটা শুরু। এখান থেকে আমরা প্রায় 2 থেকে 3 ঘন্টার একটা পথ অতিক্রম করব এবং সেই পথ অতিক্রম করার পরে আমরা থানকোয়াইন ঝর্ণার উদ্দেশ্যে পৌঁছাবো। আমাদের গাইড কিন্তু এখানে আমাদের হচ্ছে পুরো ডিরেকশনটা দিয়ে দিচ্ছিল যে কিভাবে কি করতে হবে। যেহেতু আমরা হচ্ছে একটা দুর্গম পথ পাড়ি দিতে চলেছি, যেটা অত্যন্ত রিস্কজনিত একটা জিনিস, সেখানে যদি আমরা সবাই টিমলি থাকি সেটা হচ্ছে আমাদের জন্য সবার জন্যই খুবই ভালো। যে পথে আমাদের যাত্রা শুরু সেটা অত্যন্ত ভয়ানক এবং তার অভিজ্ঞতা খুবই ভয়ঙ্কর। একে তো স্রোতশালী নদী এবং ঝিরিপথ, তার সাথে হচ্ছে উঁচু নিচু পাহাড়, যা পথ অতিক্রম করতে করতে আমরা হচ্ছে আমাদের গন্তব্যের দিকে হেঁটে চলেছি এবং আশেপাশে তার সাথে দেখছি ছোট বড় অসংখ্য পাহাড় এবং ঝিরিপথ। আজকে কিন্তু আমাদের এই অ্যাডভেঞ্চারের প্রথম দিন, যার পরে হচ্ছে আরও 4 দিন থাকবে এবং 4 দিনে আমরা আস্তে আস্তে আরও সামনের দিকে আগাবো।
প্রায় 1 ঘন্টা ধরে এই পাহাড়ের ঝিরি পথ বেয়ে হচ্ছে হাঁটাহাঁটি করছি আমরা। তার সাথে হচ্ছে যে মুড়ি মুড়ি নিয়ে হাঁটাহাঁটি। আল্লাহর রহমতে আর হয়তো 10 মিনিটের মতন হাঁটা লাগবে, তাইলে আমরা আমাদের কাঙ্ক্ষিত ঝর্ণায় পৌঁছে যাব। ঝর্ণায় পৌঁছানোর পর এই যে কষ্টগুলো, এগুলো কিন্তু সব একবারে নিমিষেই দূর হয়ে যাবে। তো ইনশাল্লাহ হাঁটছি, দেখতে থাকুন আমাদের সাথে। গাইস, পথটা দেখছেন কি অবস্থা, এই পথটাই কিন্তু পাড়ি দেওয়া লাগছে, অসম্ভব একটা পথ।
দানকোয়াইন ঝর্ণায় অনেকটা সময় কাটানোর পর আমরা হাজিরাম পাড়ায় যাওয়ার উদ্দেশ্যে যে পাহাড়ের চূড়ায় হচ্ছে পাড়াটা, তার জন্য হচ্ছে ওই পাহাড়টা হচ্ছে অতিক্রম করলাম।
অবশেষে এই হাজিরাম হ্রদ আমরা ফাইনালি উপরে উঠলাম। এত পরিমাণে খারাপ পাহাড়, এটা হচ্ছে আমার লাইফে সবচেয়ে খারাপ পাহাড় ছিল, যেটা হচ্ছে উঠে পার হলাম। সন্ধ্যা হয়ে গেছে, তার কারণে একটু বেশি পেন লাগছে, কারণ আমরা একদম সকাল থেকে আজকে ট্রাভেল করছি। এই যে আমার পিছনে আরও লোকজনরা, আর আরেকটু উঠা বাকি আছে। এর থেকেও খারাপ পথ হচ্ছে পাড়ি দিয়ে আমরা উপরে উঠছি। দেখতে পাচ্ছেন প্রায় 300 ফিটের মতন উপরে আছি এখন বর্তমানে আমরা। আশেপাশে কি অবস্থা হয় ব্রাদার?
আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ ভাই, আল্লাহর প্রকৃতি অনেক সুন্দর। আপনি কষ্ট করে না আসলে বুঝতেই পারবেন না। এই যে দেখেন, মাশাআল্লাহ। এগুলো আসলে ভাই চোখে না কি বলে দেখে মজা পাওয়া, কিন্তু ক্যামেরার মধ্যে এটা আসলে আসে না। আপনি যত ভালো ক্যামেরা ধরেন না কেন, চোখে যে একটা শান্তি পাবেন ওটা আপনি ক্যামেরায় ফিল করতে পারবেন না।
পাহাড় অতিক্রম করে আমাদের পাড়ায় পৌঁছাতে পৌঁছাতে প্রায় রাত হয়ে যায় এবং পাড়ায় পৌঁছানোর অভিজ্ঞতাটা ছিল খুবই কঠিন। এরপরে আমরা পাড়ায় যাওয়ার পরেই সন্ধ্যায় খাবার জন্য হচ্ছে সবাই মিলে মুড়ি মাখি এবং যারা ছিলাম তারা হচ্ছে সবাই একটা পলির মাধ্যমে হচ্ছে মুড়িটা হচ্ছে ঢেলে আমরা হচ্ছে সন্ধ্যার খাবারটা খাই এবং রাতের খাবারও আমরা এই পাড়ার মাধ্যমেই হচ্ছে আমরা আয়োজন করি এবং খাই। আমার এই রোমাঞ্চকর যাত্রার প্রথম পর্ব কিন্তু মাত্র শুরু, এরপরে একটা একটা করে বাকি পার্টগুলো আসতে থাকবে। বাকি পার্টগুলো দেখার জন্য আপনাদের অনুরোধ করা হলো।